মাখা বেলা ঝামেলা ছাড়াই আজকে আমি বানিয়ে ফেলেছিলাম আলুর পরোটা। তো চলুন দেখে নেওয়া যাক এই মাখা বেলা ঝামেলা ছাড়া আলুর পরোটা বানাতে কি কি উপকরণ আমার লাগবে। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, কিছু গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর টমেটো কুচিয়ে নিয়েছি। আর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে সুজি, টক দই, বেসন। এই যে সুজি, টক দই আর বেসন। ছোটো বাটির আধ বাটি নিয়েছি সুজি, আর একদম ছোটো বাটির এক বাটি নিয়েছি টক দই, এক বাটি বেসন। এবার আলুটাকে প্রথমে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুটার মধ্যে জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, দেখলেন। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, বেসন আর টক দই। টক দই কিন্তু পরিমাণে অল্প দিয়েছি। বেসনটা যদি থিকনেসটা দেখেন যে খুব পাতলা হয়ে গেছে তখন একটু কিন্তু বেসন মিশিয়ে দেবেন। এই দেখুন তৈরি হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি কুচিয়ে রাখা গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব এক এক করে ওর মধ্যে মিশিয়ে নেব। খুব চট জলদি এটা বানিয়ে ফেলতে পারবেন বাচ্চাদের টিফিনে, হাজব্যান্ডের অফিস টিফিনে, সব কিছুতেই কিন্তু এই রেসিপিটা আপনারা তাড়াতাড়ি বানিয়ে দিতে পারবেন। এবার দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। এবার ওর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, যেমন প্রথমেই দিয়ে দেবো গোটা জিরে, তারপর দিয়ে দেবো সর্ষে, এরপর দিয়ে দিচ্ছি ফ্রেশ কারি পাতা, তারপর দেবো হিং, আর দিয়ে দেবো সবশেষে চিলি ফ্লেক্স। হিংটা আমি আর একটু ব্যবহার করবো আর কি, আর একটু হিং আমি এতে অ্যাড করব, কারণ হিংয়ের গন্ধটা এতে খুব ভালো লাগে। এবার ভালো করে যখন ফোড়নটা সুন্দরভাবে গরম হয়ে যাবে, একদম ভাজা হয়ে যাবে, তখন আমি ওটাকে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবার ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে মিষ্টি, আর ফোড়নটা যেটা ভেজেছিলাম সেটাও আমি ওর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। এবার চামচ দিয়ে ভালো করে সবটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আমার থিকনেসটা একটু পাতলা হয়েছিল, আমি ওতে পরে আবার একটু বেসন কিন্তু আমি ওতে অ্যাড করেছিলাম, তাই আপনাদেরকে বলে দিলাম যে যদি দেখেন থিকনেসটা একটু পাতলা হয়ে গেছে তখন আবার একটু বেসন অ্যাড করে নেবেন।
ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, ফ্রাই প্যানের মধ্যে কিন্তু ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার দেখুন উল্টে পাল্টে এইভাবে খুন্তি দিয়ে ভেজে নিতে হবে। একদম নরম তুলতুলে হয়, খেতেও খুব ভালো লাগে। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি একটু ব্যাটার, একটু সাদা তেল আমি সামান্য একটু ব্রাশ করে দিয়েছিলাম। এবার ব্যাটারটা দিয়ে আমি ভালো করে হাতার সাহায্যেই আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে চারপাশ থেকে একটু খুন্তি দিয়ে আগে আমি আলতোভাবে, না এটা খুব নরম হয় তাই একটু হালকা হাতে আলতোভাবে উল্টে পাল্টে দিতে হবে। এইভাবেই দেখুন উল্টে দিলাম। এইভাবে একটা একটা করে আমি সবগুলোই তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে আমার মাখা বেলার ঝামেলা ছাড়াই আলুর পরোটা। এবার মেয়োনিজ দিয়ে আমি এটাকে সার্ভ করেছিলাম, তো খেতে খুব ভালো হয়েছিল বন্ধুরা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।